তুমি আমারও বাবা, আঙ্গর নানারও বাবা, সদাগরেরও বাবা।
এই
মাঝি ভাই, কি হয়েছে?
সদাগর মশাই, কাপড় চোপড় নষ্ট।
আচ্ছা, কেন কি হয়েছে? তুমি না নৌকা বেতে এলে?
ও যে চাইয়ে দেখুন পাইতেখানি।
একই একই বাদ্যা, তুই কেন বড়ি রূপ ধরে আমার 14 টাকা মদ করে উঠেছি?
আমি তো তোমাকে বলেছিলাম তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, আমি চলে যাব।
আমি তো একবারই বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফোঁটাও দেবো না।
আমিও তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করে নেব।
মাঝি ভাই, দাঁড়িয়ে দেখছো কি?
ও কি করবো?
তুমি না বড়ির রূপ ধরে নিলি, তুমি না নৌকায় তুললে, তুমি এবার তারাও
হ্যাঁ হ্যাঁ, ও ওরে মাইরে হলাম আজকে।
মারো।
উৎপাদানি বুড়ি রে, তোর বেলাটার ভাড়াই হলাম আজকে। না না, ও
ওই যে ওমপি ওমপি ওমপি।
এমপি দেখ, বাইরে বালা মারবার নিলে নড়াচড়া করিস না, মারবার নিলে মারতে পার দিস.
হ্যাঁ
না না, দিলাম।
ও
ভগবান হরিব। আগে এবার করতেছস ইচ্ছু আগে না ফুরসা বাইরে শহর না পাশা দেও বাই করে দিলি। সদাগর মশাই, ও বিলম্ব করা হাম না, আমার যে অবস্থা হয়েছে আপনি তো বুঝবেন না, নেড়া ফেড়া।
মাঝি ভাই, এক বিলম্ব কেন? তার মানে মাঝি ভাই, তুমি চলে যাবে তোমার নাতির সঙ্গে,
বলুন না যাবো আমি বিপদে ফেলাইয়া আমি যাবো না।
তাই নাকি? তাহলে তোমার শক্তির পরীক্ষাটা দেখিয়ে দাও।
হ্যাঁ যাও গা কইলাম, নাহলে কপালে তোমার শনি আছে। এই যে মুসল ফেলো না মান্দা ভাইয়া ফেলাম আজকে। আমার আগলো কিন্তু কাপড় চোপড় থাকে না কই দিলাম। তুই যাবি না ভালো যাবি না, না যাবি না দিশা পাইছি দশ টাকা আছে না গেছো গা। বলো হরি হরি বল। রেডি পদ্মা ভগবান আজকে পদ্মার ফাতা ফাতা করে এলাম।
মাঝি ভাই, এই
ও
কারণটা কি কানে ধরে উঠছে তো বলতেছ?
ফুস ফুস করবে এবার খেপা দিয়ে রাখে।
তার মানে আমি বলছি তোমার দ্বারা হবে না, যাও বেরিয়ে যাও।
সদাগর মশাই আর সুযোগ দিন।
আর একটা সুযোগ মানে?
হ্যাঁ একটু চেষ্টা করে দেখি।
আচ্ছা দেখো, শীঘ্র করবে।
নাতি গেল গা, ওখান তোর কপালে শূন্য আছে কই দিলাম যাবি না।
এই যাই খালো খালো এ করো কে যাবি না? এই খালো জায়গা কইলাম নলে তোমার থুমু না আজকে। যাবি না?
মাঝি ভাই,
সদাগর মশাই ওর যাবার করগে নাহলে কাপড় সবার ব্যক্তি খোল।
মাঝি ভাই, আমি বলছি তুমি পাবে না, যাও, তুমি সব শেষ করে ফেলেছ, যাও যাও বলছি। আরে পদ্মা,
চাই।
আমি জানতে চাই তুই আমার চোদ্দ টাকা মধ্যে ঘর থেকে চলে যাবে কিনা।